যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট তাদের অনেকেই ভার্সিটি এ ইউনিটের জন্য একটা সেপারেট প্রিপারেশন নেওয়ার প্ল্যান করো। অ্যাবসলিউটলি রং, আসলে কোনো রিজন নাই। ইঞ্জিনিয়ারিং পড়লে অটোমেটিক্যালি ভার্সিটি প্রিপারেশনটা হয়ে যায়। However, you need to do two basic things, যেটা করলে তোমাদের জন্য আসলে ইঞ্জিনিয়ারিংয়ের পাশাপাশি ভার্সিটি ইউনিটের প্রিপারেশনটা ফুললি ডান হয়ে যাবে। একটু তোমাদেরকে বুঝাই বলি, ইঞ্জিনিয়ারিংয়ে পড়লে তোমার আসলে কোন কোন জিনিসগুলো কাভার হয়ে যাচ্ছে। নাম্বার ওয়ান, তোমার থিওরি কাভার্ড। নাম্বার টু, তোমার ম্যাথের সকল concept covered. Number three, even তোমার মেজরিটি ম্যাথও কাভার্ড। তাহলে ভার্সিটি এ ইউনিটের জন্য তোমার এক্সট্রা কি লাগতেছে? নাম্বার ওয়ান, তোমার ভার্সিটি ইউনিটের জন্য একটা ফোর্থ সাবজেক্টের প্রিপারেশন নেওয়া লাগবে। এখন এই ফোর্থ সাবজেক্ট তুমি চাইলে বায়োলজি নিতে পারো, অথবা চাইলে ইংলিশও দাগায় আসতে পারো, বাট এই ফোর্থ সাবজেক্টের প্রিপারেশনও তোমাকে নিতে হবে। অনেক স্টুডেন্ট এই ফোর্থ সাবজেক্টের প্রিপারেশন ঠিকমতো নেয় না, ইনক্লুডিং মি। আমি নিজেও ঠিকমতো নেই নাই। আমি বাংলা দাগাইছিলাম, আমি বাংলা অনেক ভালো পেয়েছিলাম, because আমি একটু উদ্ভট টাইপের মানুষ। I am not saying সবাইকে আমার মতো জগতে উদ্ভট হইতে হবে, it's not the right process. But আপনাকে বায়োলজি ইংলিশ যে কোনো একটা দাগাইতে হবে। বায়োলজি ইংলিশ বা বায়োলজির ইংলিশের মধ্যে আপনি যেটাই দাগান না কেন, আপনাকে এখানে একটা ভালো মার্কস উঠায় আনতে হবে, because technically physics, math, কেমিস্ট্রির মতো এটাও 25% ক্যারি করে ডিও ইউনিটে। সো ফোর্থ সাবজেক্টের জন্য তোমাকে প্রিপারেশন নিতে হবে। আমি হেভিলি রেকমেন্ড করি সপ্তাহে অন্তত 6 ঘন্টা ফোর্থ সাবজেক্টের পিছনে দাও। যদি তোমাদের বায়োলজিতে উইকনেস থাকে তাহলে এটাকে আরও বাড়াইতে পারো, বাট তোমাকে 6 থেকে 7 ঘন্টা ফোর্থ সাবজেক্টের পিছনে অবশ্যই দিতে হবে এবং একটা সেপারেট কোর্স যদি তুমি করো তাহলে তোমার জন্য খুবই ভালো হবে। গেল নাম্বার ওয়ান। নাম্বার টু, এই ফোর্থ সাবজেক্টের প্রিপারেশনের পাশাপাশি তোমাদের আরেকটা বড় সমস্যা, সেটা হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন। যে ভাই আমি আসলে হাতের ক্যালকুলেশনগুলো কিভাবে করব। ইন মোস্ট অফলাইন কোচিংস আসলে দেখা যায় যে তোমাদের মডেল টেস্ট মানে প্রত্যেকদিন ডেইলি এক্সাম নেওয়া হয় এবং ডেইলি এক্সামে ভার্সিটি এ ইউনিটের যে প্রিপারেশন অংশটুকু আছে তার জন্য এক্সাম নেওয়া হয়, বা উইকলি এক্সামও নেওয়া হয়, বা অনেক জায়গায় ইদানিং হচ্ছে শুধুমাত্র হচ্ছে যে এক্সাম ব্যাচও পাওয়া যায়, তুমি এক্সাম ব্যাচে এনরোল করলেও হবে। সো তুমি বা ইভেন চাইলে অনলাইনেও তুমি এক্সাম দিতে পারো। মানে যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট, যে ভাই আমি অনলাইনে এক্সাম দিলাম, যেহেতু আমার কাছে এখানে এমসিকিউ দাগাইতে হচ্ছে, রিটেন তো তুমি আসলে মোটামুটি ইঞ্জিনিয়ারিং এর সাথে অলরেডি মানে করে ফেলতেছোই, তাহলে অনলাইনে যদি এক্সামটা তোমাকে প্র্যাকটিস করতে হয় হ্যান্ড ক্যালকুলেশন দিয়ে, তাহলে তুমি আসলে অনলাইন থেকে একটা এক্সাম ব্যাচ নিতে পারো, চাইলে ডেইলি এক্সামের জন্য পড়তে পারো, ইচ্ছা তুমি যেভাবে যেটা করতে চাও, বাট সেটা করলেই মোটামুটি ডান। আর এটা যদি তোমার করা হয়েছে তাহলে কিন্তু তোমার মোটামুটি হচ্ছে যে ডিইউ এই ইউনিটের জন্য যা প্রিপারেশন সেটা হয়ে যাবে। আরেকটা যেটা অবশ্যই করবা, অবশ্যই অবশ্যই যেটা সবাই মিস করে, সেটা হচ্ছে A unit question bank solve.
এই ইউনিটের জন্য যে কোয়েশ্চেন ব্যাংকটা আছে সেই কোয়েশ্চেন ব্যাংকটা অবশ্যই অবশ্যই সলভ করবা। যদি তুমি এই কয়েকটা স্টেপ করতে পারো তাহলে কিন্তু তোমার এক্সট্রা খুব একটা প্রিপারেশনের কাজ না। আমি তোমাকে হেভিলি রেকমেন্ড করবো সপ্তাহে একদিন, এবং জেনারেলি যেদিন তোমাদের উইকলি এক্সাম থাকে, তোমাদের তো আসলে ডেইলি উইকলি এক্সাম থাকে অফলাইনে পড়লে বা অনলাইনেও ইদানিং থাকে, সো একটা তো সপ্তাহে একদিন উইকলি এক্সাম থাকে। উইকলি এক্সাম দিয়ে তো সাধারণত ওই দিন আর কেউ নতুন পড়া পড়তে চায় না, because সবাই টায়ার্ড থাকে। উইকলি এক্সাম দিয়ে ওই দিনটা তুমি হচ্ছে যে ফুললি তোমার ফোর্থ সাবজেক্ট এই ইউনিটের কোয়েশ্চেন ব্যাংক সলভ এবং এই যে মডেল টেস্ট চলেন্স দাও এইটার পিছনে ব্যয় করো। তাহলে সপ্তাহে তোমার 6 দিন যাচ্ছে ইঞ্জিনিয়ারিং ফুল প্রিপারেশনে, এই যে বাকি একটা এক্সট্রা দিন তুমি প্রত্যেক মানে সপ্তাহে দিচ্ছ, তাহলে তোমার প্রায় 4 মাস পরে দেখা যায় তুমি 16টা দিন দিয়েছো। এই 16টা দিন তুমি বিশ্বাস করবে না will be a very big game changer, তোমার এই ইউনিটের প্রিপারেশন অনেক উপরে আসবে। ইন মোস্ট কেসেস যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ভালোভাবে নেয় তাদের সবারই এই ইউনিটের মানে পজিশন চলে আসে, আমার চলে আসছিল, সবারই আসে। আমি কিন্তু শুধুমাত্র to be honest just engineering প্রিপারেশনে নিছি, আমি অন্য কোনো কিছুর জন্য ঠিকমতো পড়ি নাই, বাট অটোমেটিক্যালি চলে আসে because engineering preparation নিলে সবই হয়ে যায়। বাট মেক শিওর যে তোমার যেন এই অংশগুলো ঠিকমতো করা থাকে, তাহলে একটা ভালো পজিশন তুমি ওই জায়গাগুলো তো আনতে পারবা।